জিয়াউর রহমান, এই পর্যন্ত আমাদের খুবই অসুবিধাজনক সময় ছিল। শূন্য থেকেই আমরা শুরু করেছি। এখন আমরা আরও অধিক বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট করার মতো অবস্থায় পৌঁছেছি। উদাহরণস্বরূপ কৃষিখাতের কথা বলা যায়। আমরা কৃষিকে এগিয়ে নিতে চাই এই কারণে যে এই খাতে পর্যাপ্ত উদ্বৃত্ত উৎপাদন করে তা রপ্তানি করা সম্ভব। আগামী তিন বছরের মধ্যে এই খাতে আমাদের চাহিদা পূরণ করে রপ্তানির সমতা অর্জন করা যাবে। এখন অসম্ভব মনে হলেও তা সঠিক নয়। রত্নী টাস্কার, দুই দশমিক পাঁচ থেকে তিন পার্সেন্ট হারে জনসংখ্যা বৃদ্ধির আলোকে জনগণের মধ্যে পরিবার পরিকল্পনা ও জন্মশাসনে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন? জিয়াউর রহমান, উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এ ব্যাপারে কোনো পরিকল্পনাই ছিল না এবং কিছুই হয়নি। উনিশশো পঁচাত্তর সালের পর গ্রামে পরিবার পরিকল্পনা প্রকল্পে কাজ করার জন্যে আমরা বহু সংখ্যক নারী পুরুষকে প্রশিক্ষণ দিই। এখন পল্লী এলাকায় আটত্রিশ হাজার পরিবার পরিকল্পনা কর্মী নিয়োজিত হয়েছে, তবে তাদের তত্ত্বাবধান পর্যাপ্ত নয়। তাদেরকে দিয়ে কার্যকরভাবে কাজ করানোর জন্যে আমরা তাদের নিয়ন্ত্রণ ও কাজের খতিয়ান নেয়ার ব্যবস্থা গ্রহণ করছি। বহু সংখ্যক নারী পুরুষ জন্মশাসন অপারেশনের জন্য আসছে এবং তাদের এই সুযোগ সুবিধা দিতে আমরা সক্ষম হচ্ছি। এটা একটা স্পর্শকাতর এলাকা, রাতারাতি এখানে বৈপ্লবিক কিছু করা যাবে না। জনগণকে উদ্বুদ্ধ করার কাজে আমরা পর্যায়ক্রমে এগুচ্ছি এবং তার ফলাফল পাচ্ছি। জনসংখ্যা বৃদ্ধিকে আমরা এক নম্বর সমস্যা হিসেবে চিহ্নিত করেছি, কেননা এই শতাব্দীর শেষে এই জনসংখ্যা সর্বোচ্চ দশ কোটিতে সীমিত রাখতে হবে, অন্যথায় দেশের জন্য মারাত্মক অবস্থার সৃষ্টি হবে। রত্নী টাস্কার, ইরান ও পাকিস্তানের ইসলামী পুনরুজ্জীবন রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন আনতে সক্ষম কি? এ ব্যাপারে বাংলাদেশ সম্পর্কে কিছু বলুন। জিয়াউর রহমান, উনিশশো সাতাত্তর সালে আমরা শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী বিধান সংযোজন করি। আমরা জাতীয় জীবনে ধর্মকে যথাযথ গুরুত্ব দেই। আমাদের জনগণ খুব ধার্মিক। এদেশের ন্যায় এত মসজিদ অন্য কোনো মুসলিম দেশে আছে বলে আমার মনে হয় না। আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ ও পুনর্গঠন করছি। দেশে একটি ইসলামী বিশ্ববিদ্যালয় স্থাপিত হতে যাচ্ছে।